নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি বানাচ্ছি ছানার ভাপা বা ভাপা ছানা। এর জন্য আমার লাগছে ছানা। আমি এখানে ছানা নিয়ে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি পুরো একদম। এখানে আছে কালো সর্ষে, এখানে পোস্ত, কাঁচা লঙ্কা, টক দই, অল্প একটু চিনি, এখানে নারকেল কোরানো, এখানে কাজু কিশমিশ, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লবণ, সর্ষের তেল। আমি পুরো রান্নাটা সর্ষের তেলেই করব। আমি সবার আগে প্রথমে কি করব, আমি সর্ষেটা কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে একটু বেটে নেব, সাথে পোস্তটাও বেটে নিচ্ছি। আমি খুব সামান্য একটু জল নিয়ে নিয়েছি। এই যে আমি কাজু বাদাম পেস্ট করে নিলাম, পোস্ত পেস্ট করে নিলাম, সর্ষেটা পেস্ট করে নিয়েছি। এবারে এই যে সর্ষেটাও পেস্ট করে নিয়েছি। এবারে আমি যেটা করব, আমি একটা বাটি নিয়ে নিলাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা বাটি নিয়ে নিলাম। এতে আমি ছানাটা দিয়ে দিচ্ছি, ছানাটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি প্রথমে পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। এবারে আমি কাজু বাদাম বাটাটা দিয়ে দিচ্ছি। সবটাই আমি হাত দিয়েই দিচ্ছি। এরপরে আমি নারকেল কোড়ানো দিয়ে দিলাম, দু চামচ মতো নারকেল কোড়ানো আছে দিয়ে দিলাম। এরপরে আমি সর্ষেটা দিয়ে দিলাম। আমি পাটায় বেটেটি বেটে বেটেছি, প্রচণ্ড মোলায়েম হয়ে গেছে, এটা ধোয়ার কোনো ছেঁকে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এবারে আমি টক দইটা দিচ্ছি। এবারে আমি কিশমিশ আর একটু চিনি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সর্ষেটা দুটো লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। এবারে আমি হলুদ দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। এবারে আমি কাঁচা সর্ষের তেলটা দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে আমি খুব ভালো করে মাখিয়ে নিব। এই যে এই যে আমার মাখানো হয়ে গেছে। এবারে আমি একটু মশলা ধোয়া জল একটু দিয়ে দিলাম। আমি আরেকটুখানি কাঁচা তেল দিয়ে দিলাম। এবারে আমি কাঁচা লঙ্কা গোটা কয়েকটা দিয়ে দিচ্ছি। এবারে আমি ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। এবারে আমি কড়াইতে জল দিলাম। এবারে আমি গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। এবারে আমি বাটিটা এতে বসিয়ে দিলাম। অর্ধেক বাটি জল দিয়েছি আমি, কখনোই বাটি ভরে জল দেব না। এবারে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আমি দশ মিনিট মাঝারি আঁচে গ্যাসটা রাখবো। দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখব। এই যে দশ মিনিট পরে আমি ফিরে এলাম। দেখি একটু, এই যে ফুটছে, প্রচণ্ড গরম হয়ে গেছে। আমি আর পাঁচ মিনিট ফুটিয়ে নেব। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পুরো ভিডিওটাই দেখবেন। আমি আর পাঁচ মিনিট ফুটিয়ে নিব, নিয়ে গ্যাস অফ করে দেব। এই ছানার ভাপাটা আপনারা মাইক্রোওয়েভেও করতে পারেন, একই প্রসেস, ওখানে দশ মিনিট দিতে হবে। এবারে আমি ঢাকনাটা খুলে দেখি, পনেরো মিনিট হয়ে গেছে। আমি এবারে গ্যাসটা অফ করে দিলাম। আমি এটাকে এবার উঠিয়ে নিচ্ছি। প্রচণ্ড গরম হয়ে আছে, আমি উঠিয়ে নিলাম। এই যে তৈরি আমার ভাপা ছানা বা ছানার ভাপা।